আলাইকুম। বসুন্ধরা গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সরাসরি সাক্ষাৎকারে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে প্রায় 15 থেকে 20টি পদে লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য ভিডিও শেয়ার করে দেখা যায় আপনার পাশাপাশি অন্যরাও উপকৃত হবে, আবেদন করতে পারবে, সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে পারে। নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকার। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা মাল্টিপেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার এবং পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোকবল নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন সেকশন, পদের নাম, শিক্ষাগত অভিজ্ঞতা, সেকশন পার্সেন্টের মেকানিক্যাল অভিযান অপারেটর, সিনিয়র অপারেটর এবং মিলিং মেশিন, ন্যূনতম এসএসসি সম্মান পাস। এখানে সংশ্লিষ্ট 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্ট্রুমেন্ট, এখানে জুনিয়র ফিটার, ফিটার ইনস্ট্রুমেন্ট, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছর কাজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পাওয়ার প্লান্ট পদে junior fitter, fitter gas generator, এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন junior fitter, fitter, senior fitter এবং মেকানিক্যাল, ন্যূনতম এসএসসি পাস, 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। Junior electrician, electrician, senior electrician, এখানে ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র অপারেটর, অপারেটর পাম্পার, ন্যূনতম এসএসসি সমান বা সংশ্লিষ্ট কাজে 3 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন জুনিয়র চেকার, চেকার কোয়ালিটি কন্ট্রোলার, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছেন মসকিটো কয়েল প্লান্ট পদ, এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র চেকার, তারপরে জুনিয়র অপারেটর, অপারেটর ইটিপি, এখানে ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজ 3 থেকে 8 বছর বাস্তব কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন জুনিয়র অপারেটর, অপারেটর এবং ফ্রাঞ্চিং এবং ক্রাশিং মেশিন, এখানে ন্যূনতম এসএসসি পাস সমান। তারপরে মসকিটো কয়েল উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং ফ্রাঞ্চিং ক্রাশিং মেশিন কাজে ন্যূনতম 8 থেকে 5 বছর অভিজ্ঞতা, 3 থেকে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তার junior operator, operator, senior operator, dryer, ন্যূনতম এসএসসি পাস, এখানে দেখতে পাচ্ছেন 3 থেকে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র সুপারভাইজার, সুপারভাইজার প্রোডাকশন, ন্যূনতম এসএসসি পাস, তারপরে মসকিটো কয়েল উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রোডাকশন বিভাগে কাজে 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র অপারেটর, অপারেটর ফকলিফট, ন্যূনতম 3 থেকে 8 বছর অভিজ্ঞতা, এসএসসি পাশে আবেদন করতে পারে। ভিতরে অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা যোগ্যতা শিথিলযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, তারপরে কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি, তারপর ফটোকপি আগামী 13/8/2025 তারিখে রোজ বুধবার বসুন্ধরা মাল্টিপেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জ এই ঠিকানা সকাল 9 ঘটিকার হতে বিকাল 3টা 30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। বসুন্ধরা মাল্টিপেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পেজটাকে লাইক করবেন। আসসালামু আলাইকুম।